আমার ছোট্ট ছেলে খুবই দুষ্টুমি করছে, সব চেয়ার ফেলে দিচ্ছে, তার জন্য তার সাজা দেয়া হচ্ছে। দেখুন হাতটা বেঁধে দিচ্ছি, হ্যাঁ হাত বাঁধা অবস্থায় সে আবার রুটি তুলে খাচ্ছে, আবার লাইট জ্বালাচ্ছে, আবার পাখা চালাচ্ছে। সে কতটা চালু শুধু দেখুন আপনারা। ওই সে পাখা চালাতে গেছে, দুটো হাত বাঁধা আছে তারপরেও পাখা চালাতে গেছে। থাক থাক, পাখা চালানো হয়েছে, চলে এসো, খাবে এসো। কতটা দুষ্টু বাচ্চা আপনারা দেখুন, হাত বেঁধে দিচ্ছি তারপরেও না, হাত বাঁধা অবস্থায় আমার ছেলে নাস্তা খাচ্ছে, দেখুন কি অবস্থা। কেউ আবার এটাকে খারাপভাবে নেবেন না, কারণ ছোট্ট ছেলেটার হাত বেঁধে দেওয়ার পরে সে কি করছে একটু ভিডিও করে নিচ্ছি, কতটা দুষ্টু দেখুন।
আমার ডাউনলোড ডিম ভেজে দাও।
তোমার ডিম ভেজে দেবো? বড় ছেলে ডিম ভাজি তুলে খেয়ে নিচ্ছে, বড় ছেলের নাস্তা তুলে খেয়ে নিচ্ছে, রুটি, আর তাকে তো প্রথমে খাইয়ে দিচ্ছি। মানে এতটা দুষ্টুমি হয়েছে, হাত বাঁধার পরেও দুষ্টুমি করছে। কই দেখি হাত বাঁধাটা একটু দেখি, হাত বাঁধাটা একটু দেখি,
আমার ডিম কেন?
কই দেখি তোমার হাত বাঁধাটা একটু দেখি। ভাইয়ের ডিমগুলো সব খেয়ে নিচ্ছ, হাত তো বেঁধে দিচ্ছি, কিভাবে খাচ্ছ? হ্যাঁ এ দুষ্টু, হাত বাঁধা আছে তারপরেও খেতে পারছো তুমি? হ্যাঁ ডিম, এ নাও ডিম। আমি তো ভেবেছি তোমার হাতটা বেঁধে রেখে দেবো, দিয়ে তোমার গালে গালে দেবো, খাওয়াবো। হ্যাঁ তুমি খুব দুষ্টুমি হয়ে যাচ্ছ, সব চেয়ারগুলো ভেঙে দিচ্ছ। বলো আমরা তো মধ্যবিত্ত, আমরা তো কিনতে পারছি না, তুমি সব ভেঙে দিলে হবে? রুটি খাচ্ছে দেখো, অন্য সময় রুটি খায় না, হাত খোলা থাকলে খাইয়ে দিতে হয়, এখন হাত বেঁধে দিয়েছি, সাজা দিয়েছি, আবার রুটি খাচ্ছে। ও বাচ্চা, তোমার মানে সাজাটা কি ভালো লেগেছে? হ্যাঁ তোমার হাত বেঁধে দিচ্ছে আম্মু, তোমার হাত বেঁধে দিচ্ছে। কই একটু কাঁদো, একটু কাঁদো, একটু কাঁদো। আমার দেড় বছরের ছেলের অভিনয় দেখেন আপনারা। এ দুষ্টু, ও বাবা এবার কষ্ট হচ্ছে, এবার কষ্ট হচ্ছে, ও বাবা এবার কষ্ট হচ্ছে। খোলা যাবে না, খোলা যাবে না, খোলা যাবে না, তুমি সব ফেলে দিচ্ছ। খাও রুটি, খাও রুটি খাও। ডিম ভাজিটা তুলে খেয়ে নেছে, রুটিটা এখনো খায়নি, আর রুটিটা খাবে না। থাক, হাত বাঁধা থাক, হ্যাঁ তবে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, সবার বাই বাই বলে দাও, রাহাত বলে দাও। হাত বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় সবার বাই বাই বলে দিচ্ছে। বাই, ওটা হচ্ছে বাই বাই। ও বাবা রে, হাত খুলে দেই, হাত খুলে দেই, হাত খুলে দিলাম। এবার হ্যাপি? এবার কোনটা কি ফেলবে প্ল্যান করছো? কিচ্ছু ফেলবে না বাবা।